হ্যালো বন্ধুরা, আবার একটা আমি ব্লগ বা ভিডিও নিয়ে চলে এলাম। তবে আজকে একটা খুব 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 স্পেশাল দিন, যেটা হলো আমার ছেলের বার্থডে। তো ওই জন্যই আমি প্রথমেই আমার ছেলের মুখটা দেখিয়েই এই ব্লগটা শুরু করলাম। যেহেতু ওর দিন, ওরই বার্থডে, তাই ভাবলাম যে ওর মুখটা দেখিয়েই শুরু করি। তো ফার্স্ট ওর মুখটা দেখিয়ে ওই জন্য শুরু করলাম। তো প্রথমেই আজকে ওর দিদি ওকে বানিয়ে দিচ্ছে হচ্ছে এগ রোল। তো আমি ও বললো, মা আমি আজকে ভাইকে বানিয়ে দেবো। ওর হাতে মাঝে মাঝে ও করেও দেয়, তবে আজকে বিশেষ করে স্পেশাল দিন তো ও বললো আমি করে দেবো। আমি বললাম তাহলে দে। আর এদিকে আমি কুটে নিয়েছি তিন রকম ভাজা, আর সেটা হলো আলু ভাজা, উচ্ছে ভাজা আর পটল ভাজা। আর ছেলে তো অন্য কিছু ভাজা খেতে চায় না, খাবে শুধু ওই পটল ভাজা, এই শুধু খাবে আলু ভাজা। আর এই যে দেখো এগরোল রেডি হয়ে গেছে, ওর দিদি তৈরি করে দিল। তো ও খাচ্ছে, খেতে খেতে বললো মা আমার একটু ভিডিওটা করো, আমাকে দিদি বানিয়ে দিল। আর এদিকে বল ভাজা ভাজাটা আমি মানে কাটা হয়ে গেছে, তো বসাতে চলে এলাম। ভাজা হয়ে গেল আলু ভাজা। শুধু এই আলু ভাজাটাই খাবে, কিন্তু নিয়ম রক্ষে তো আমাকে দিতে হবে, তাই তিন রকম ভাজাই আমি করে দিলাম, পাঁচ রকম আর করিনি কারণ ও খাবে না। তো এই পটল ভাজা, উচ্ছে ভাজা ওই একটু একটু করে একটা করে দিয়ে দেবো। আর ওদিকে পায়েসের জন্য আমি দুধ বসিয়ে দিয়েছি, তবে পায়েস আমি বেশি করিনি, অল্পই করেছি। তো এই যে এদিকে দুধটা মোটামুটি বেশ ফুটে ফুটে একটু ঘন টাইপের হয়ে যাবে, তাই জন্য আমি একটু সাইডে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার মোটামুটি কথা বলতে বলতে দেখো ভাজাও হয়ে গেল, পটল ভাজা, উচ্ছে ভাজা আর আলু ভাজাও এদিকে হয়ে গেল। আর দুধটাও এদিকে বেশ ঘন হয়ে গেছে। তারপরে দিয়ে দিয়েছি হচ্ছে চাল, চালটা সেদ্ধ হলে তারপরে আমি দেবো বাতাসা। আর ও বলেছিল মা আমি কিছু খাবো না, ও কোনো মাছ খেতে চায় না, একটু চিংড়ি মাছটাই ভালোবাসে, তাও এখন আবার চিংড়ি মাছের টক খেতে চায়। তো আমি এই জন্য চিংড়ি মাছই শুধু আনিয়েছিলাম, আর চিংড়ি মাছ ওই করে দিয়েছিলাম। শুধু বললো মা আলু দিয়ে আমাকে করে দেবে আর একটু আমাকে তেঁতুল দিয়ে টক করে দেবে। তো ওর যেহেতু বার্থডে, তো ওর কথা মতনই তো আমাকে করতে হবে না।
Today is my birthday.
Happy birthday.
Today is my birthday, bros. Today is my birthday.
তো ওদিকে ও একটু আমার কাছে এসে বললো মা আমি একটু হ্যাপি বার্থডে তুমি আমায় বলো, তাই আমি বললাম। আর এদিকে ওই ভাজা হয়ে গেছে। আর এদিকে চিংড়ি মাছও মানে কষে জল ঢেলে দিয়েছি চিংড়ি মাছের তরকারিতে, দিয়ে দিলাম উপরে ধনে পাতা। আর করেছিলাম হচ্ছে মুগের ডাল, তোমরা দেখতেই পেলে মুগের ডালটা ভাজা আমি বসিয়ে দিয়েছি, তারপরে আমি সেদ্ধ বসাবো। আর ও যেটা ভালোবাসে, যেটা বলেছিল সেটাই আমি করেছি, কারণ ও চিকেন বলো মটন বলো খুব একটা ভালোবাসে না। তো ও যেহেতু বললো যেটা আমি খাবো তৃপ্তি করে সেটাই আমি করে দিলাম ছেলেকে, ওই জন্য আর অন্য কিছু করিনি। আর এই যে ও চান করেনি, অনেক বেলা হয়ে গেছে, বসে আছে। আমি বলছি যে যা চানটা করে নে। আর পুজোটা আজকে না আমি একটু ব্যস্ত ছিলাম বলে মেয়েকে বললাম যে তুই করে দে, তাই আমি ওই করে দিল পুজোটা। একটু কাজটা আমার এগিয়ে রইলো। এই যে গোপালদের সব খেতে দিয়ে দিয়েছে, এদিকে রাধারানী রাধাকৃষ্ণ সব হয়ে গেছে, মানে পুজোটা হয়ে গেছে, অনেকটা কাজ আমার এগিয়ে থাকলো।
তো এদিকে হচ্ছে, আর এটা দেখো এই যে মোমবাতি, এগুলো না আমার মেয়ে নিজে হাতে তৈরি করেছে, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর কি সুন্দর নিচে জল আর ওপরটা না এরকম মোম দেওয়া। আবার এইগুলো হচ্ছে রঙের ওর শিশি ছিল, আবার মোমবাতি তৈরি করেছে। আর এদিকে এই যে ব্যাস আমি চান টান করে তারপরে খেতে দেবো বলে ছেলেকে এসছে, ওর বাবাও এসে গেছে, ওর বাবাও আমার হাতে হাতে একটু কাজ করে দিচ্ছে, বলছে দাও আমিও একটু খেতে দিই। আমি বললাম তাহলে দাও, ওই জন্য তুলে তুলে দিচ্ছে, পায়েসটা তুলে দিয়েছে। আর এদিকে আমি সব থালাগুলো সাজিয়ে দিচ্ছি খাবারের। ও তো খেতে বসে গেছিলো, কিন্তু আমি বললাম বাবু আগে ঠাকুর নমস্কার করো, সেই জন্য ও নমস্কার করছে। দেখো বা জানিই না কীভাবে শুয়ে পড়ে মানে নমস্কার করতে হয় মাথা নিচু করে। তো ওই যে যাই হোক ওকে তো শেখাতে হবে এই জিনিসগুলো, তাই জন্য ও নমস্কার করছে। আর এদিকে ওর দিদি এসে ওকে একটু চন্দনের ফোঁটা দিয়ে দিল, টিপ দিয়ে দিল, খেতে বসবে তো, ওই জন্য বললাম তুই একটু দিয়ে দে চন্দনের টিপ। সেই চন্দনের টিপ দিতে এসে দুজনে এবারে ওই মানে ইয়ার্কি ফাজলামো মারছে, ও বড় করে দিচ্ছে টিপ। এই যে দেখো ও নাচানাচি করছে, একটু ওকে টিপ পরিয়ে দেবো, ও স্থিরভাবে টিপ পরবে না, তারপরে গিয়ে ও খেতে বসবে। ওর বাবাকে তারপরে নমস্কার করলো, ওটা আর ভিডিও ক্যাপচার করিনি, আমাকে করলো, ঠাকুর নমো করে দিদিকে করলো, সবাইকে করে ও খেতে বসছে। তো এই যে দেখো একদম, আর ভাতটা না একটু বড় বাটিতে না বেশি এ করে দিয়ে দিয়েছিলাম তো, এই যে ডাল, আর ওটা হচ্ছে চিংড়ি মাছের তরকারি, এখানে তিন রকম ভাজা, আর ওটা হচ্ছে একটা রকমের বড়া, আর এটা হলো চিংড়ি মাছের টক ওই মাসে, আর চাটনি, পায়েস, পাঁপড়, দই আর রসগোল্লা। ও রসগোল্লা ভালোবাসে। আর ভাতটা না একটু বেশি হয়ে গেছিলো, ওই জন্য ও বলছে দূর এত ভাত দিয়েছে, আমি না বুঝতে পারিনি, বড় বাটিতে মাপ নিয়ে করেছি তো। আর আমি আর আমার মেয়েকেও দিয়ে দিলাম, ওর বাবা বললো মেয়েকেও খেতে দিয়ে দাও, তারপরে ওর বাবাকেও দিয়ে দেবো, ওর বাবাও বসে পড়বে। তো আজ আমি এই করেছিলাম, কারণ ছেলে খুব কমের মধ্যেই এগুলো খায়, তার মধ্যে তো ওকে উল্টো পাল্টা দিলে ও কিছু খায় না, সেই জন্যই এগুলো করেছিলাম। ব্যাস ওদের খাওয়া হয়ে গেল। তারপরে আমি এই যে সর্বশেষে খেতে বসলাম, কারণ আগে বসলে তো অসুবিধা হয়, ওরা এটা ওটা সেটা ফেলে রেখে দিয়ে যায়, তারপরে একটা খেতে দেওয়ারও ব্যাপার থাকে। ব্যাস খেয়ে দিয়ে উঠে এবার রান্নাঘর পরিষ্কার আমার যতক্ষণ না হয় আমার শান্তি নেই, তো এই জন্য আমি রান্নাঘরগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে এইখানে হচ্ছে কাঁসারের বাসনগুলো, ও যে তিনজনকে যে আমি খেতে দিয়েছিলাম, আমি এগুলো আর দিই না, মা রেখে দিই না মাজার জন্য, তাই জন্য আমিই মেজে নিলাম। আর এইটা হচ্ছে জানো তো আমার ছেলের হচ্ছে অন্নপ্রাশনের রূপোর বাটি আর চামচ, এটা আমার মা বাবা আর কি দিয়েছিল অন্নপ্রাশনে, মেয়েকেও একটা দিয়েছিল, ওটা ওর জন্মদিনে বার করি। আর এইদিকে দেখো খেয়ে দিয়ে উঠে দুজনে দেখো না কি করছে, ওই ব্যাট নিয়ে ওকে মারছে। ও ওই পেন্সিল বক্স আমার মেয়ে দিয়েছে, ওইটা দেখাতে বলছে, ও বলছে আমি পরে দেখাবো। তো যাই হোক, এই যে দেখো আমার রান্নাঘর ফাইনালি পরিষ্কার হয়ে গেল। পরিষ্কার দেখতে সব জিনিসই ভালো লাগে। তো এই যে পুরোপুরি পরিষ্কার হয়ে গেল। বল
তো এই পেন্সিল বক্সটা আমার দিদি আমার বার্থডেতে দিয়েছে, আর এবার আমি তোমাদের সঙ্গে এই পেন্সিল বক্সের সব ফাংশনগুলো শেয়ার করব। এখানে একটা সিজার আছে, এখানে একটা শার্পনার আছে, এখানে একটা টেপ আছে, এখানে কিছু রাখার জায়গা আছে, এখানে আপনি একটা মার্কার পেন নিয়ে কিছু লিখতে পারেন। ব্যাস টাটা বন্ধুরা, সব কিছু ফাংশন
ওই দিকটা দেখা, এইখানটা খোল।
এটা খুললে এখানে আপনি যা সব রাখে রাখতে পারেন। আর এখানটায় এটা টিপলে একটা রুলার বেরিয়ে আসবে, এটা আপনি আবার ঢোকাতে পারেন। এই যে এখানটায় এরকম একটা হোল আছে।
আর এই জামাটা ও খেয়ে খেতে বসেছিল পরে, ওই জন্য ও দেখাতে বললো, দেখালাম। এই গেঞ্জিটা আর প্যান্টটা নতুন তোলা ছিল, ও বসে পড়লো খেতে। আর এটা হলো
আমাকে এইটা আমার দাদু দিয়েছে আমার বার্থডেতে গিফটে, আর এইটা আমার বাবা আমার গিফটে দিয়েছে বার্থডেতে।
জোরে বল, মাছ মাছ বল, এটা কি গিফট বল?
এর মধ্যে মাছও আছে, আর এই মাছের মাছের ব্রিড হচ্ছে ফাইটার।
এটা হচ্ছে ফাইটার মাছ। ওর বাবা ওকে এটা গিফটে দিয়েছে, কি দেবে কি দেবে এইটা দিয়েছে। তো ওটাতে ও খুব খুশি। ও দিদি ও দুজনে সারাদিন এই মাছটা নিয়ে পড়ে থাকে, এত ওদের ভালো লেগেছে গিফটটা। এই যে
আর আর এটা আমার দিদি গিফট করেছে, আর এটা আমার দিদি গিফট,
এই যে মাছটা, ওটা তো দেখে, হ্যাঁ ওটা দেখিয়েছি কালকে। আর এই গেঞ্জিটা আমার মা আজকে দিয়ে গেল, মামার বাড়ির দিদা এই গেঞ্জিটা দিয়ে গেছে।
আমার দাদু এটা গিফট করেছে।
তো এই কারণ কিছু তো করিনি বাবু, এটা রাখ,
একটা জিনিস বল, আমি নিচে কিছু পাথর দিয়েছি, সারাদিন এই পাথরই দেখতে থাকে। এ কিছু এখনো বুঝতে পারিনি যে পাথরগুলো কি পাথর। সারাদিন শুধু খেলতে থাকে আর সারাদিন শুধু দেখতে থাকে এই পাথরটা। আমি খুব হ্যাপি এই গিফটটা পেয়ে আমার বাবার হাত থেকে। সব থেকে ভালো গিফট আমার এটা।
ঠিক আছে।
At twenty-nine and I find myself wondering uh, what did happen to the last ten. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set the rewind. And nineteen was the year I had to.
তো কেক কাটা হয়ে গেল, এবার ও বাবাকে, দিদিকে আর আমাকে খাইয়ে দিল। আর এর আগে যে ভিডিওটা তোমরা দেখলে না, ওই কিছুটা ক্লিপ, ওটা হচ্ছে পরের দিনের করা, ওটা আমি ওখানে দিয়ে দিয়েছি ওই গিফটের ভিডিওটা, কারণ পরের দিনকারে মা এসে ওই গেঞ্জিটা দিয়ে গেছে আমার মা, আর ওগুলো ওর বাবা এনে দিয়েছে। আর ও বললো আমি এগুলো দেখাবো, আমি বললাম দেখা। আর হ্যাঁ, ওই দিন রাত্রির বেলা আবার ওর দিদি ওকে পিৎজা বানিয়ে দিয়েছিল নিজের হাতে, বললো দিদি আমাকে পিৎজা বানিয়ে দে, তো ওই জন্য পিৎজা বানিয়ে দিয়েছিলো। এই যে ও, ওর খুব ভালো লেগেছে, এই যে সেই জন্য ওকে বানিয়ে দিয়েছে, আর ভালো হয়েও ছিল খেতে। তো সকালে করে দিয়েছিলো এগরোল, তোমরা দেখতেই পেলে, আর রাতে করে দিল পিৎজা। তো তোমরা ওকে আশীর্বাদ করো, ও যেন মানুষের মতো মানুষ হয় আর অনেক বড় হয়। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো।